আজ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে জেলা সমাবেশ অনুষ্ঠিত হলো বহরমপুর টেক্সটাইল কলেজ প্রাঙ্গণে। মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটি ব্লক থেকে হাজার হাজার কংগ্রেস কর্মী যোগদান করেন এই সভাস্থলে। জেলার সম্প্রীতি ও ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখতে, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখতে, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন প্রতিরোধের কেন্দ্র রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দের দাবিতে আজ জেলা কংগ্রেস একত্রিত হয়। এদিন এই সমাবেশের মুখ্য ভূমিকায় উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, বহরমপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী সহ হাজার হাজার কংগ্রেসের নেতাকর্মী সমর্থকরা।
আমাদের রাজ্যর যে যত সমস্যা আছে, আমাদের আমাদের রাজ্যতে, আমাদের দেশে গরিব ছেলেদের মেয়েদের চাকরি নেই, বেকার যুবক আছে অনেক। সে বিজেপিও কোনো নজর দিচ্ছে না, সে টিএমসি নতুন কারখানাও করতে পারছে না। আমাদের লোকরা মার খাচ্ছে, যারা মালদা মুর্শিদাবাদ যারা কাজ করে বাইরে, তারা মার খাচ্ছে। বিভিন্ন স্টেট মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে কিচ্ছু বলছে না। তো মেজর ইস্যু যে আমাদের আছে উন্নয়নের, গরিব মানুষের, সেগুলো বিষয় না কেন্দ্র বলছে না রাজ্য বলছে। সবচেয়ে একটা বড় বিষয় আপনাদেরকে রিমাইন্ড করতে চাইছে, সেটা হচ্ছে মালদা এবং মুর্শিদাবাদের আমাদের প্রতি বছর যে প্রায় হয় সেটা হচ্ছে আমাদের গঙ্গা ভাঙন। কিন্তু আমি কোনো দিন যে ওই বড় বড় বিজেপি টিম, মানে সুকান্ত মজুমদার এসছিল মোথাবাড়ি মালদাতে, ওরা বিভিন্ন এমপিদের সঙ্গে এসছে, কিন্তু ওদের টিম দেখা যায় না। যখন লক্ষ লক্ষ মানুষ আমাদের মুর্শিদাবাদ এবং মালদাতে তাদের ক্ষতি হয়, হিন্দু ভাইরা মুসলিম ভাইরা তাদের বাড়ি পড়ে যায় গঙ্গাতে, কিন্তু কোনো বিজেপি বড় নেতা দেখতে পারে না, কোনো টিম। কেন? এটা আমার প্রশ্ন। তার আমি একটা আমার জবাব হচ্ছে যে ওরা আমাদের এরা ইন্টারেস্ট নেই, এদের ইন্টারেস্ট হচ্ছে ধর্ম রাজনীতিতে। ধর্ম রাজনীতিতে কীভাবে মানুষকে উত্তেজিত করতে পারেন, বিভেদ সৃষ্টি করতে পারেন, এটা হচ্ছে এদের ওয়ান ট্র্যাক এজেন্ডা। আমি খুব দুঃখিত। তার জন্য ওয়াকফ বিল একটা এক্সাম্পল। ওয়াকফ বিল শুধু মানে মানে মাইনরিটিদেরকে মানে বিভ্রান্ত করার জন্য করা হচ্ছে, আর ভুল একটা বার্তা যাচ্ছে যে আমাদের দেশের মাইনরিটিরা সংখ্যালঘুরা বেশি কিছু পায়, কিন্তু এটা মিথ্যা কথা, হিংসা বানাবার জন্য। তো এই দুই আর মুখ্যমন্ত্রী তাই উনি যে পঁচিশ হাজার ছেলেরা মেয়েরা শিক্ষকরা যারা আছে চাকরি হারিয়ে ফেলেছেন, তাদের কথা তো বলতে চাই না। উনার ইন্টারেস্ট হচ্ছে সব মন্দির মসজিদের ব্যাপারে, উনি আর আমাদের উল্টো আমাদেরকে দোষ দিচ্ছে। আমাকে আমাকে দুঃখতে আমাকে বললেন মুখ্যমন্ত্রী যে আমার নাম দিয়ে বলেনি, কিন্তু বলেছে কংগ্রেসের সংসদ আমরা দেখতে পারিনি কেন? আরে আমি গেছিলাম তাহলে তেরো তারিখে, কিন্তু তেরো তারিখ পুলিশ আমাকে ঢুকতে দেয়নি। তো আমি পুলিশের সঙ্গে ওরা বললো যে দেখুন একটা রাইটিং চলছে, আপনি একটা সাংসদ গেলে একটা গ্যাদারিং হবে, একটা রিস্ক হবে মানুষের জন্য, আপনি কয়দিন পরে আসুন। তো আমি ভাবলাম কোঅপারেশন তো করতে হবে পুলিশের সঙ্গে। মালদাতেও পুলিশ বলছে এখন বড় বড় মিছিল করেন না, কিছুদিন পরে করেন। আমাদের কংগ্রেস পার্টি আইন শৃঙ্খলা পার্টি, তার জন্য পুলিশের সঙ্গে আমরা খানিকটা কোঅপারেশন করছি। তারপরে মুখ্যমন্ত্রী কি করে বলেন আমাদের ফায়দা নিচ্ছেন রাজনীতি, বলছে কংগ্রেসকে দেখা যায় না। বা বাবা, আপনার পুলিশ বলছেন কোঅপারেশন করতে, আর আপনি পুলিশের মুখ্যমন্ত্রী আর বলছেন দেখা যায় না, এটা তো হয় না, এটাও একটা বাজে রাজনীতি। এনআরসি পার্ট টু, তার জন্য আমি বলছি এনআরসি পার্ট ওয়ান যেমন হয়েছে, হিন্দু ভাই মুসলিম ভাই ধর্ম নিয়ে ভয় দেখানো হয়েছে, আবার এনআরসি পার্ট টু যে ইলেকশন যেহেতু আসছে দশ মাসের মধ্যে, আবার ভাই ভাইদেরকে মধ্যে টেনশন বাড়াতে চাইছে, আর চাইছে যে ভোট বিজেপি আর টিএমসি এর মধ্যে বিভেদ সৃষ্টি হয়, মানুষের ভোট বিভেদ সৃষ্টি হয় ধর্ম নিয়ে। আর আমাদের পার্টি হচ্ছে ধর্ম নিরপেক্ষ, আমরা বিলিভ করে সবার উন্নয়নের জন্য, সবার শান্তির জন্যই আমাদের, সেটা হচ্ছে কংগ্রেসের মানে শিক্ষা।
এনআরসির সময় এনআরসির সময় যেভাবে গন্ডগোল হয়েছিল, ভোট আসছে এবার এনআরসি পার্ট টু, আপনারা কি আরো আশঙ্কা করছেন যে এরকম ঘটনা ঘটতে পারে? আপনারা কি আশঙ্কা করছেন?
না, সেটা আমার শঙ্কা করছি না। আমি বলছি যে যে হবে ওদের ভোটিং স্ট্র্যাটেজি বিজেপি এবং টিএমসি, তারা বাংলাতে সেম মডেল ওরা চাইছে। এ ইলেকশন যে আসবে এক বছরের, মানে দশ মাসের মধ্যে, not even এক বছর, ওরা ওই মডেল চাইছে যে অন্য বিষয়ে মানুষ যাতে না কথা বলে, যেন নজরে না আসে উন্নয়নের কথা, দুর্নীতির কথা, এগুলো কথা যে চলছে আমাদের রাজ্য, যাতে কেউ না বলে, যাতে মানুষরা এসব বড় বড় ইস্যুটা যাতে মানুষরা ভুলে যায়, আর ধর্মর উপরে আর বিভেদ সৃষ্টির উপরে যাতে নজর সবাই যদি যাতে করে, এটা চাইছে। তার জন্য আমি বলছি N R C part two, N R C part ওয়ানের মতন ঠিক সেরকম এনআরসি পার্ট টু চাইছে ওরা, ওই ভোটিং মডেল চাইছে।
আপনি বলছিলেন যে দাদা ভাঙনের সময় বিজেপিকে দেখা যায় না, এখন সুকান্ত মজুমদার আসছে।
একদম না, একদম না।